আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, আজকে আবার হাজির হয়েছি মধুপুরের গড়ের অতি পরিচিত একটি উদ্ভিদ ডুমুর গাছ বা ঢোসকা গাছ নিয়ে। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই গাছটিতে অনেক ডুমুর ফল ধরে আছে। এই ডুমুর গাছের একটি বিশেষত্ব হলো এই গাছের পাতাগুলি অত্যন্ত খসখসে, অনেকটা শিরিষ কাগজের মতো। গ্রামের মা বোনেরা এই গাছের পাতা মাছের পিচ্ছল ছাড়ানোর জন্য এবং মাছ পরিষ্কারের জন্য, বিশেষ করে শিং মাছ এবং পাঙ্গাস মাছ পরিষ্কারের জন্য এই গাছের পাতা ব্যবহার করে থাকে। এছাড়াও এই গাছের পাতাগুলি গবাদি পশুর খুবই প্রিয় খাবার। এই গাছের কচি ডালগুলি অনেকটা ফাঁপা। তো বন্ধুগণ, এই গাছের কাঠ খুব একটা শক্ত না হয়, এই গাছের কাঠগুলি খুব একটা ব্যবহার নেই বা কেউ তেমন একটা ব্যবহার করে না, বিশেষভাবে জ্বালানির ক্ষেত্রে ব্যবহার ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুগণ, ডুমুরের অনেকগুলি প্রজাতি সারা পৃথিবীতে বিদ্যমান। তিন ফল, যে কোরআনে বর্ণিত তিন ফল, এই তিন ফল কিন্তু ডুমুরের একটি প্রজাতি। তো বন্ধুগণ, অনেকে এই ফলটিকে তুচ্ছ মনে করে, অবহেলিত এই ফলটি, কিন্তু অত্যন্ত ঔষধি ঔষধি গুণে ভরপুর এই ডুমুর ফল। এই গাছটির বৈজ্ঞানিক নাম কোবেলিয়া হিসপাইডা বা ফাইকাস হিসপাইডা, মরাসিয়া পরিবারভুক্ত। এই গাছটির ইংরেজি নাম হাইরিফিক। বাংলায় এই গাছটিকে খোকসা গাছ বা ঢোসকা গাছ, কেউ কেউ কাক ডুমুর বলে। তো বন্ধুগণ, এই গাছের এই ফলগুলি বিশেষ করে পশু পাখিতে খেয়ে থাকে, কোনো মানুষ খুব একটা খায় না, কিন্তু উপজাতিরা প্রচুর পরিমাণে এই ডুমুর ফল খায় এবং কি অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলটি মানুষের যৌবনকে ধরে রাখতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও যারা ডায়েট করতেছেন তারা এই গাছের ফল নিয়মিত খেলে তাদের ওজন হ্রাস পায় বা ওজন কমে এবং এর পাতার নির্যাস মানুষের শরীরের উজ্জ্বলতা বাড়ায়, অর্থাৎ তারুণ্যকে ধরে রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। তো বন্ধুগণ, অবহেলিত এই গাছটি সম্পর্কে হয়তো অনেকেই জানে না বা এই ফলটি অনেকে বিষাক্ত মনে করে খায় না। তো বন্ধুগণ, এই গাছটির ভেষজ গুণাগুণ সম্পর্কে মানুষকে জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন যেন পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুগণ, কমেন্টে আপনার মূল্যবান মতামত পরামর্শ জানাবেন। ধন্যবাদ।